ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকাল থেকে প্রতি বছরই দেশীয় শিক্ষার্থীর পাশাপাশি কিছু সংখ্যক আন্তর্জাতিক শিক্ষার্থীও ভর্তি হয়ে থাকে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের আবাসন, খাদ্য, যাতায়াত ও নিরাপত্তা ব্যবস্থা উন্নয়নের লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয় বিদেশি পুরুষ শিক্ষার্থীদের আবাসনের জন্য রয়েছে স্যার পিজে হার্টস আন্তর্জাতিক হল ও নারী শিক্ষার্থীদের জন্য রয়েছে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী hostel.
Just now, the, there has been lots of improvement that is being done by the Dhaka University and the authorities that we have in our hall. They have been constantly working hard uh, to make our stay here better.
I think the security is good and the surroundings is also nice, and I love the food in there. And uh, it's very enjoyable to living in the Rokeya Hall and study in the Dhaka University.
এক দশক আগেও বিদেশি শিক্ষার্থী আগমনে অনাগ্রহ থাকায় সাম্প্রতিক সময়ে বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের ভর্তিতে আগ্রহী করে তুলতে বিশেষ উদ্যোগ গ্রহণ করছেন বলে জানান স্যার পিজে হার্টস আন্তর্জাতিক হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান।
হলের রুমগুলোতেও যদি ছাত্রদের কোনো কমপ্লেন থাকে, মানে ছোটোখাটো কমপ্লেন থাকে, আমরা তাৎক্ষণিকভাবে হল থেকে আমাদের সেগুলো আমরা তাদের মিট আপ করার ব্যবস্থা করি। ফলে তাদের বড় রকমের কোনো কমপ্লেন করার সুযোগ আমরা রাখি না আর কি।
এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে বিদেশি শিক্ষার্থীদের ভর্তির জন্য আলাদা কোনো শাখা না থাকলেও বিগত বছরগুলোয় এই চিত্র অনেকটাই বদলেছে। দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত Office of International Affairs O I A আন্তর্জাতিক শিক্ষার্থীদের জটিল ভর্তি প্রক্রিয়া, আবাসিক সুযোগ সুবিধার অভাব, ভাষাগত সমস্যা এই সকল সীমাবদ্ধতা দূরীকরণে কাজ করে থাকে বলে জানান ওআইএ এর পরিচালক অধ্যাপক শামসাদ মর্তুজা।
এই অফিসটা কাজ করে হচ্ছে দুটো রেজিস্ট্রার অফিসের দুটো উইংয়ের সাথে। একটা হচ্ছে এমওইউ যারা করে, ইন্টারন্যাশনাল পার্টনারশিপ যাদের সাথে আছে, আর একটা হচ্ছে অ্যাডমিশন এবং স্কলারশিপ যারা দেখে। সো বেসিক্যালি রেজিস্ট্রার অফিসের দুটো উইংয়ের সাথে আমরা একটা লিয়াজো মেনটেন করে কাজ করি।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকেই ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন ও সংহতি জানিয়েছে বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় এবার ফিলিস্তিনি শিক্ষার্থীদের পাশে দাঁড়ালো ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন থেকে প্রতি বছর কমপক্ষে বিশ জন ফিলিস্তিনি শিক্ষার্থীকে বৃত্তি ও আবাসন সুবিধাসহ আন্ডার গ্র্যাজুয়েট ও মাস্টার্সে ভর্তির সুযোগ দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়। ত্রিশ এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud কামালের সঙ্গে তার কার্যালয় বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ এস ওয়াই রামাদানের সাক্ষাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
আমরা জানিয়েছি আমরা তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করব, আমরা তাদেরকে টিউশন ফি এখানে আমরা মাঠ তাদের আমরা নিব না, সেটা আমরা ক্ষমা করে দিব, বা সেটি আমরা টিউশন ফি তাদেরকে এটি আমরা ওয়েভার যেটি বলে থাকি সেইভাবে আমরা তাদের বিষয়টি দেখব। পাশাপাশি তাদের আর্থিক সহযোগিতার যদি প্রয়োজন হয় সেই সহযোগিতাও করব।
ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার মাঝেই বিশ জন ফিলিস্তিনি শিক্ষার্থীকে উচ্চশিক্ষার সুযোগ প্রদান করবে ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষার মান ও পরিবেশ উন্নয়নের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা সকলের। নুসরাত জাহান, ডিইউ টিভি, ঢাকা বিশ্ববিদ্যালয়।